ভারতীয় জনতা যুব মোর্চার তরফে যুব আড্ডার আয়োজন হল টিটাগড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা ভোট। এবার তার আগে সংগঠনকে আরও মজবুত করতে বিজেপির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চার তরফে জনসংযোগের আয়োজন করা হচ্ছে পাড়ায় পাড়ায়। আজ সন্ধ্যায় টিটাগড় বিটি রোডের ওপর বিজেপির যুব সংগঠনের তরফে যুব আড্ডার আয়োজন করা হয়। আসন্ন লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভায় সাংগঠনিক ক্ষমতা জোরদার করতে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছাতে স্থানীয় এলাকায় কী কী সমস্যা আছে, মূলত তা নিয়েই রাজনৈতিক এই আড্ডার আয়োজন করা হয়। এই দিন এই যুব আড্ডায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার টিটাগড় মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদ, টিটাগড় যুব মণ্ডল সভাপতি কৃষ্ণা ঝা, বিজেপি নেতা গদাধর সাউ, শম্ভু গুপ্তা সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে যুব সভাপতি কৃষ্ণা ঝা জানান,
যে যুব আড্ডা আছে, এটা আমাদের রাজ্য দিয়ে, জেলা দিয়ে যে প্রোগ্রামটা বলা হয়েছে, এই প্রোগ্রাম শুধু একমাত্র এই জন্যে বলা হয়েছে যে আমরা যে এই প্রোগ্রামের মাধ্যমে নিজের মনের কথা রাখতে পারবো, নিজের যা মনে চলছে, যে আমাদের এই বিগত ইলেকশনে কি করার আছে, কি মনে আছে বা আমাদের এলাকায় কি সমস্যা আছে, সেই সব সমস্যাগুলো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে রাখতে পারি। আর এটা আমাদের মোদিজি প্রোগ্রাম আছে, চায় পে চর্চা या যুব আড্ডা, যা আপনি বলেন একই একই আছে। এই জন্যেই আমরা করছি কি, কেন আমাদের যা কিছু এরকম প্রোগ্রাম আছে, ছোটোখাটো বড় মাঝারি যা প্রোগ্রাম থাকে, আমরা এর মধ্যেই শেয়ার করে নিজের পার্টিকে আগে বাড়াতে, আগে নিয়ে যেতে সক্ষম হই।
এটা কি লোকসভা ভোট আসন্ন বলে মানে জনসংযোগ বাড়ানোর জন্য এই কাজ করছেন আপনারা?
একদম, আপনি যা বলেছেন একদম ঠিক কথা বলেছেন। আমাদের লোকসভা ভোটের জন্যই আমরা জনসম্পর্ক বাড়ানোর জন্য এইরকম প্রোগ্রাম আমাদের আজকে এখানে হলো। আর বিগত টিটাগড়ে অনেক জায়গা, তিন চারটে জায়গা আছে আমাদের সিলেক্ট করা, ওখানেও অনেক তাড়াতাড়ি হবে।
बस ये चंद बात को रखते हुए हम अपना वक्तव्य समाप्त करते हैं।
धन्यवाद। महिला मोर्चा के सभाध्यक्ष और वर्तमान में शक्ति केंद्र प्रमुख श्री
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।